হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আশা সিলভার হাউজের পক্ষ থেকে সবাইকে জানাই রথযাত্রার শুভেচ্ছা ও অভিনন্দন। মহেশপুরের ঐতিহ্যবাহী রথযাত্রার কিছু মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করলাম।
আর পাঁচশো টাকা গতবার দেওয়া ছিল, সেটাও।
সারা বাংলাদেশের ভিতরে দশটি বৃহৎ রথযাত্রার মধ্যে মহেশপুরের রথযাত্রা অন্যতম। এখানে অনেক দূর দূরান্ত থেকে ভক্তবিন্দুরা ছুটে আসে রথের দড়ি টানতে। এছাড়াও মহেশপুর হচ্ছে দ্বাদশ পাটবাড়ির মধ্যে একটি অন্যতম শ্রী শ্রী সুন্দরানন্দ ঠাকুরের পাটবাড়ি। এখানে রথযাত্রা সহ ঝুলন যাত্রা, নামযজ্ঞ ও বিভিন্ন পূজা অর্চনা হয়েই থাকে। এখানে অন্যতম হচ্ছে মহেশপুরের ঐতিহ্যবাহী শিব মন্দির। এই শিব মন্দিরটি হচ্ছে জগন্নাথ মন্দিরের পাশেই অবস্থিত। এখানে দেবাদিদেব মহাদেব মহেশ্বর নামে পূজিত হন। অনেকে বলে যে এই মহেশ্বরের নামেই এই মহেশপুরের নামকরণ করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই রথটি কত সুন্দর এবং কত বৃহৎ, আর অনেক ভক্তবিন্দুর আগমন ঘটেছে পূর্ণের আশায়। সবাই রথের দড়ি ছুঁয়ে একটু পূর্ণ লাভের আশায় অনেক দূর দূরান্ত থেকে এসেছেন। ধর্মীয় গ্রন্থ মতে আমাদের এই মহেশপুরের পাটবাড়ি অনেক পবিত্র, তাই অনেক ভক্তবিন্দু ছুটে আসে একটু পুণ্যের আশায়। শ্রী শ্রী সুন্দরানন্দ ঠাকুরের পাটবাড়ি শ্রীপাঠ রাধাবল্লভ বাড়ি নিয়ে ইউটিউবে অনেক ভিডিও আছে, আপনারা সে ভিডিওগুলো দেখে আসতে পারেন। এছাড়াও শ্রী শ্রী সুন্দরানন্দ ঠাকুরের জীবনী উইকিপিডিয়া এবং গুগলে সার্চ দিলেই পেয়ে যাবেন। আসলে ভক্তবিন্দুর এত আগমন ঘটেছে যে বলার বাইরে, চারিদিকে শুধু মানুষজন, অনেক লোকজন এসেছেন দূর দূরান্ত থেকে, ছোট বড় বয়স্ক অনেকেই ছুটে এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে শ্রী শ্রী জগন্নাথ দেব রথে চড়ে নিজের বাড়ি থেকে মাসি বাড়ি যাবে এবং এক সপ্তাহ পরে আবার মাসি বাড়ি থেকে নিজ ঘরে ফিরে আসবে। রথযাত্রায় ছোট বড় সকলে মিলে একত্রিত হয়ে একটি উৎসব মুখর পরিবেশে আমরা উদযাপন করি। আপনাদের সকলকেই বলবো, যারা আমাদের ভিডিওটি দেখছেন, আপনাদের কখনো যদি সময় হয় তো অবশ্যই আমাদের এই মহেশপুরের রথযাত্রা থেকে একটিবার ঘুরে যাবেন। এখানে আসলে মনের যে শান্তি, আসলেই বুঝতে পারবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।